তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
স্যামসাং আপনার স্মার্ট টিভি মাত্র তেইশ হাজার টাকায়, বিশ হাজার টাকা, একশো চুয়াল্লিশ লিটার, দুইশো বিরাশি লিটার মাত্র বত্রিশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়, বিশ হাজার টাকা ওয়ারেন্টি দশ,
ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, ছত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। গত সপ্তাহের ভিডিওতে আপনার ছিল ছয়শোর মতো ছিল, এখন মোটামুটি আছে আড়াইশো থেকে তিনশো। ব্যবসার জন্য যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে প্রফিট যদি করতে না পারেন, বাংলাদেশের কোথা থেকে পারবেন না, গ্যারান্টি হাজার টাকা মাত্র।
অনলি
বিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো সব ওয়ালটন, বারো বছরের গ্যারান্টি আছে। হচ্ছে বত্রিশ হাজার টাকা, সরাসরি বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বত্রিশ পার্সেন্ট
আর এগুলা রেট আমি যদি আইডিয়া করে বলে দিই, মোটামুটি হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, এগুলো দশ বছর অফিসিয়াল দশ বছর।
দশ বছর
আমি আপনাকে দেখাবো কিছু মাল, এখানে অ্যাভেলেবেল মডেল আছে, ডিপ থেকে শুরু করে আপনার আর খারাপ ফ্রিজ সবগুলো আছে দেখতে পাবেন। পরিবারে পাঁচ থেকে ছয় জন মানুষ আছে, তাদের জন্য আমাদের কাছে ফ্রিজ পাবেন। যাদের একদম দুইটা তিনটা বউ আছে, আপনার বিশাল ফ্যামিলি, তাদের জন্য আমাদের কাছে ফ্রিজ পাবেন।
ডাবল ডোর অনেকগুলো কালেকশন।
ডাবল ডোর অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আমাদের।
কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই যে ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ঈদের পর, কুরবানি ঈদের পর আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ
তো আজকে fridge, T V, A C, air cooler ইত্যাদি ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে দোকানের নাম এবং লোকেশনটা একটু জানা দিতে চাই, যেহেতু ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসে।
সবকিছু জানিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতুলা পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হচ্ছে সর্বতুলা পেট্রোল পাম্প, আর হাতের ডানে হচ্ছে পাটানিয়াগোদা মোড়।
হাতের এই পাশে হলো আপনার পাটানি কথা না? আচ্ছা
এবং আমাদের এই যে জিপিএস ইস্পাতের লাল একটা বিল্ডিং দেখতে পারবেন, ওইটার পাশ বরাবর এটা হচ্ছে অল ব্র্যান্ড electronics, এবং তার অপোজিটে হচ্ছে আমরা এনবি electronics.
হ্যাঁ হ্যাঁ, এর পাশেও কিন্তু অল ব্র্যান্ড electronics এর আরেকটা শাখা,
আমাদের দুইটাই আমাদের, আর আমাদের ডিভাইডারের মাঝখানে একটা এনবি সাইনবোর্ড আছে, ওটা একটু দেখাই দেন।
এনবি electronics. এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ
এর অপোজিটে হলো আপনার ভাইয়ার শোরুম। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
পঞ্চান্ন ইঞ্চি হামিম, এটা পাকিস্তানি ব্র্যান্ড, আপনার হামিম পঞ্চান্ন ইঞ্চি একটা ফুল ফ্রেশ টিভি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায়,
আর বত্রিশ ইঞ্চি সিকো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায়,
আর Samsung original Samsung T V, original Samsung T V smart, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি।
চোদ্দ হাজার টাকায়, এটা বত্রিশ ইঞ্চ। আর একটু কমায় রাখেন না ভাই, তেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা তেরো হাজার পাঁচশো যান আপনার জন্য, তেরো হাজার পাঁচশো। আর এটা হচ্ছে সিঙ্গার টিভি, সিঙ্গার তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, মাত্র চব্বিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়,
আর এটা হচ্ছে স্যামসাং আপনার স্মার্ট টিভি মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়, এটাও তেতাল্লিশ ইঞ্চি।
মাত্র তেইশ হাজার টাকায়, এটা তেতাল্লিশ ইঞ্চ,
আর স্যামসাং এটা আছে মাত্র লাকি অফার ভাই বিশ হাজার টাকা মাত্র, শুধুমাত্র বিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং টিভি।
অনলি বিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে এলজি আপনার পঞ্চাশ ইঞ্চি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, লাকি অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
আর এটা হচ্ছে হামিম, আপনার পাকিস্তানি ব্র্যান্ড হামিম, এটা হচ্ছে স্মার্ট টিভি, এটা মাত্র হচ্ছে আপনার তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়,
আজকে লাকি অফার সবকিছুতে তেইশ হাজার টাকায়। আর এটা হচ্ছে সনি আপনার পঞ্চাশ ইঞ্চি, একটা দাগ আছে, দাগ অবস্থায় নিলে ত্রিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা,
আর এটা হচ্ছে সনির চল্লিশ ইঞ্চি, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, আপনার এটা হচ্ছে তেইশ হাজার টাকা। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় সনি।
তেইশ হাজার টাকা। কত? মাত্র বাইশ হাজার টাকা,
আর এটা হচ্ছে স্যামসাং অরিজিনাল, এটা হচ্ছে আপনার অরিজিনাল প্যানেলের টিভি স্যামসাং এর, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়,
আর এটা হচ্ছে সুপ্রা, এটা হচ্ছে আপনার স্মার্ট টিভি, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় টিভি,
আর এটা সনি আপনার, এটা হচ্ছে তেতাল্লিশ চল্লিশ ইঞ্চি, মাত্র বিশ হাজার টাকায়, আরো এক হাজার টাকা কম, মাত্র উনিশ হাজার টাকায়।
অনলি বিশ। কত? কত ইঞ্চি?
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি,
চল্লিশ ইঞ্চি।
একশো চুয়াল্লিশ লিটার, বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার টাকা, আড়াইশ হাজার।
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
কত লিটার?
এগুলো সবগুলো তিনশোর কাছাকাছি, তিনশো পাঁচ, তিনশো, দুইশো আশি।
তিরিশ হাজার। ওয়ারেন্টি কত?
এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি। এগুলো আমি খুলে দেখাবো কিছুক্ষণ পরে আপনাকে, সবগুলো কিছু প্রোডাক্ট আপনাকে প্যাকেট খুলে দেখাবো। আর এটা দেখেন তিনশো আশি লিটার, বিশ হাজার টাকা, একশো চুয়াল্লিশ লিটার।
বিশ হাজার টাকা, একটা চুয়াল্লিশ লিটার।
আর দুইশো বিরাশি লিটার ভাই, দুইশো বিরাশি মাত্র বত্রিশ হাজার টাকা।
কত? ওয়ারেন্টি দশ বছরের ওয়ারেন্টি,
ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, দশ বছরের ওয়ারেন্টি, কোম্পানির অফিসিয়াল যা আছে সবকিছু পাবেন। আর এটা হচ্ছে তিনশো আশি লিটার, মাত্র ছত্রিশ হাজার টাকা, কোথাও পাবেন না এই রেটে, মাত্র ছত্রিশ হাজার টাকা।
তিনশো আশি লিটার, ছত্রিশ হাজার টাকায়।
এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার, বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর আগে গত সপ্তাহের ভিডিওতে আপনার ছিল আপনাদের ছয়শোর মতো ছিল, এখন মোটামুটি আছে আড়াইশো থেকে তিনশো।
আগে কত পিস ছিল? আগে আগে কত পিস ছিল? এখন কত আছে? তাহলে তিনশো সেল হয়ে গেছে।
হ্যাঁ, আবার এই সপ্তাহে কালকে বা পরশু দিন ঢুকবে আবার দুই গাড়ি, দুই গাড়িতে মোটা মোটামুটি দুই আড়াইশো পিস হবে।
যাদের নতুন মালামাল ব্যবসার জন্য এসে তারা নিতে পারেন, ঠিক আছে?
অবশ্যই নিতে পারবেন ব্যবসার জন্য যাদের প্রয়োজন, আমাদের কাছ থেকে নিয়ে প্রফিট যদি করতে না পারেন বাংলাদেশের কোথাও থেকে পারবেন না, গ্যারান্টি। পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে সাতাশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, সাতাশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
আর এটা হচ্ছে আপনার, এগুলো সব ওয়ালটন, বারো বছরের গ্যারান্টি আছে, বারো বছরের গ্যারান্টি।
বারো বছরের
এটা ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
আর এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
মূলত অনেকগুলা ফ্রিজের কালেকশন এখানে, ঠিক আছে?
অনেকগুলো ফ্রিজ, অনেকগুলো ফ্রিজের কানেকশন।
ভিশনের প্রাইসটা একটু জানা যায় না?
আর ভিশনের প্রাইস এগুলো হচ্ছে আপনার পাইকারিতে যারা নেবেন তারা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সরাসরি বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ভিশন বত্রিশ পার্সেন্ট
আর এগুলা রেট আমি যদি আইডিয়া করে বলে দিই, মোটামুটি হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, এগুলো দশ বছর অফিসিয়াল দশ বছর।
ওয়ারেন্টি দশ বছর
আমি আপনাকে দেখাবো কিছু মাল, এখানে অ্যাভেলেবেল মডেল আছে, ডিপ থেকে শুরু করে আপনার আর খারাপ ফ্রিজ সবগুলো আছে, দেখতে পাবেন। যেমন হ্যাঁ, ডিপের কালেকশন আছে, টেস্ট, এটা হচ্ছে আপনার ডিসপ্লে টাইপ, এগুলো স্যাম্পল দেওয়া, এগুলো আপনার আজকে ভিডিওর জন্য খোলা হয়েছে প্যাকেট থেকে, এখন আপনার সিলগুলো খুলি নাই, এগুলো সিলগুলো খুলে দেখাচ্ছি কাস্টমার থেকে।
ডিপের কালেকশন আছে। হ্যাঁ, মূলত এগুলো স্যাম্পল দেওয়া, ঠিক আছে? দেখলে কাস্টমাররা অবশ্যই বুঝতে পারবে জিনিসটা কি।
হ্যাঁ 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 এগুলো এই মাত্র খোলা হয়েছে, এই যে ট্যাপও খুললাম এই মাত্র। এটা হচ্ছে আপনার ইনভার্টার, যাদের ইনভার্টার ফ্রিজ দরকার, তিনশো আশি লিটার ইনভার্টার ডিসপ্লে টাইপ। এটা দেখেন, এটা শোরুম থেকে কিনতে গেলে আপনার ছাপ্পান্ন হাজার টাকা এমআরপি, আর শোরুম থেকে নিতে গেলে মোটামুটি আটচল্লিশ হাজার টাকা লাগবে।
দাদা আপনি কয় ফুট আছেন বলেন আগে?
আমি হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, এটা হচ্ছে আপনার প্রায় সাত ফুট, মোটামুটি সাত ফুট।
আর ফ্রিজ কত? সাত ফুট।
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিলে বিয়াল্লিশ হাজার টাকা। কাস্টমার আসবে, আরো কিছু ডিসকাউন্ট দেবো, আরো ডিসকাউন্ট দেবো।
আরো ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট,
শোরুমে আটচল্লিশ হাজার টাকা, শোরুমে আটচল্লিশ হাজার টাকা, আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা। আবার যদি আসে কাস্টমার নিতে আগ্রহী হলে আসেন, ইনভার্টার ফ্রিজ তিনশো আশি লিটার, আরো ডিসকাউন্ট দেবো। আর এটা হচ্ছে তিনশো আশি লিটার ইনভার্টার ছাড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই ফ্রিজ তো দেখাচ্ছেন, ওয়ারেন্টি কি?
ওয়ারেন্টি হচ্ছে এই যে দেখেন, আমি আপনাকে দেখাই দিই, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আপনার, এই যে official one six two six seven helpline number, এটা ওয়ালটনের অরিজিনাল ম্যানুয়াল বই এবং ওয়ারেন্টি বই সবকিছু পাবেন, অফিসিয়াল যা আছে সবকিছু ওয়ারেন্টি পাচ্ছেন।
কেমনে পাবো ওয়ারেন্টি?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো বছর ওয়ারেন্টি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর এটা দেখেন, এটা হচ্ছে তিনশো আশি লিটার, এটা হচ্ছে ইনভার্টার, এটা নন ইনভার্টার।
লিটার ক্যাপাসিটি কত এটা?
আর এটা হচ্ছে লিটার দুশো সতেরো লিটার নন ফ্রস্ট ইনভার্টার তাও, হ্যাঁ, মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায়।
দুশো সতেরো লিটার, সাতাইশ হাজার টাকায়।
এ অবশ্যই আছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
এটা কি ওয়ারেন্টি আছে? মূলত এগুলো হলো গ্লাস বডি, এটা হলো মেটাল।
হ্যাঁ, এটা হচ্ছে মেটাল বডি, মাত্র সাতাশ হাজার টাকায়। এটা কিন্তু এই অফারে কেউ দিবে না। আর এটা দেখেন দুশো বিশ লিটারের ফ্রিজ, কালারটা জোস এবং লেটেস্ট, এটা নতুন আসছে, দুশো বিশ লিটার, দুশো বিশ লিটার মাত্র পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই কালারটা খুব জোস, অনলি পঁচিশ।
যাদের পরিবারে পাঁচ থেকে ছয় জন মানুষ আছে তাদের জন্য আমাদের কাছে ফ্রিজ পাবেন। যাদের একদম দুইটা তিনটা বউ আছে, আপনার বিশাল ফ্যামিলি, তাদের জন্য আমাদের কাছে ফ্রিজ পাবেন।
ডাবল ডোর অনেকগুলো কালেকশন আছে,
ডাবল ডোর অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আমাদের। সিঙ্গেল ডোর, ডাবল ডোর আমি হ্যাঁ হ্যাঁ সবগুলো আছে।
ছোট থেকে ব্যাচেলার সবগুলো, সব জনের জন্য কি ফ্রিজ আছে।
আপনার একজনের জন্য ফ্রিজ আছে, দশ জনের জন্য ফ্রিজ আছে, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য আছে ফ্যামিলি সাইজ, এবং যাদের ছোট ফ্যামিলি দুইজন নিয়ে সংসার করে তাদের জন্য আমাদের কাছে ফ্রিজ আছে। কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার।
তিনশো সবথেকে বড় মনে হয় এটা।
হ্যাঁ সব চাইতে পারে, এটা ডিপে শুধু আমার সমান হবে মোটামুটি, আমি ঢুকে বসে থাকতে পারবো। হ্যাঁ দেখেন, আর আমি ওয়ারেন্টি কার্ড দেখাই দিই আপনাদের।
সামনে থেকে দেখায়।
কাস্টমাররা অনেকে বলে যে এগুলো ওয়ারেন্টি নাই, কোন হাবি জাবি অনেক কিছু বলে, আমি একদম সরাসরি দেখাই দিচ্ছি। আমাদের প্রতিটা ভিডিওতে কোনো আপনার বিভ্রান্তমূলক কোনো ইনফরমেশন পাবেন না। আপনারা দেখেন, এই যে বাসা বাড়ির জন্য কম্প্রেসার দশ বছর, স্পেয়ার পার্টস চার বছর, আর চার বছর বিক্রয় মানে পরবর্তী সেবা একদম সার্ভিস ফ্রি। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, এটা ডিজাইনটা একটু দেখান, এটা ডালিয়া ফুলের, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার, এটা দেখেন, এটা নন ফ্রস্ট দুশো পঁচাশি লিটার, এটা হচ্ছে ইনভার্টার ভিশনের।
এগুলো কি বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট?
এগুলো বত্রিশ পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন এবং বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার হোলসেলে পেয়ে যাবেন। একটা নিলে যে প্রাইস, আমরা পাইকারি নিল আমাদের কাছে মূলত হোল প্রাইসে আমরা সেল করি। আর এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ লিটার, এটা হচ্ছে মিরর, এটা একটু দেখান, হ্যাঁ মিরর, যাদের বাসায় আপনার এটা ড্রেসিং টেবিল লাগবে না ভাই বাসায় নিলে।
মিরর আপনাকে দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটার, এটা দেখেন, এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটার। এটাতে ড্রয়ার আছে চারটা, এবং ড্রয়ার গুলো আপনি দেখেন বিশাল বিশাল ড্রয়ার, বিশাল বিশাল ড্রয়ার। আপনি এটা আবার ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটা স্ট্যান্ড আছে, এটাতে আপনার লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটার, এটা হচ্ছে মিরর, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুইশো আশি লিটার, তাও বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা হচ্ছে তিনশো পাঁচ, এটা তিনশো পাঁচের মধ্যে নতুন ফুল আসছে, জবা, হোয়াইট জবা। এটা হচ্ছে ডিপটা দেখান, এই যে ডিপ এবং এই নর্মাল। এবং প্রত্যেকটা ফ্রিজের সাথে আমাদের ওয়ারেন্টি কার্ড বিদ্যমান আছে, ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে। আর এখানে হচ্ছে আপনার এটা তিনশো ছাপ্পান্ন লিটার সেম মডেল, ওটা হচ্ছে জবা ফুল, এটা হচ্ছে আপনার জবার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ রক্ত জবা, এটা আরেকটা কালার। এটা ডিপটা প্রচুর বড় ডিপ, যাদের বিশাল ফ্যামিলি তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দশ বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে ওয়ালটন তিনশো আটচল্লিশ লিটার, এটা দেখেন তিনশো আটচল্লিশ লিটার, এটা ডিপটা প্রচুর বড় ডিপ, একদম ফেভারিট কালার এবং ডিপটা বড়।
নিউ আছে, খুবই ফেভারিট
এগুলো হচ্ছে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কালার আছে লেটেস্ট একদম, এটা আজকে এখনো খুললাম আপনার ভিডিওর জন্য। এটা দেখেন গোলাপ, এটা ভিশনের একদম লেটেস্ট, খুবই সুন্দর মডেল, খুবই চলছে মালগুলো। এগুলো আমাদের কাছে মোটামুটি দেড়শো থেকে দুশো পিস ছিল, এখন মোটামুটি কমে আসছে, আবার ঢুকছে মাল। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সবকিছু পাচ্ছেন সাথে, দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। আর ওইটা উপরেরটা হচ্ছে ডিপ। আর এবার আসি ডাবল ডোর ভাই, যাদের double door inverter,
double door, double door inverter.
হ্যাঁ ডাবল ডোর ইনভার্টার, এটা বাম পাশে বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল।
হ্যাঁ, ইনভার্টারটা একটু দেখাই।
এগুলো আপনি বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসপ্লে টাইপ, ডিসপ্লে আছে, অপারেটিং ডিসপ্লে আছে। এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এটাও পেয়ে যাচ্ছেন আপনি বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ মাত্র আমাদের অ্যারাউন্ড পঁয়ষট্টি হাজার টাকা পড়ে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
কিন্তু শোরুমে এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আপনার সেল প্রাইস হয়তো তার সাতাশি বা ছিয়াশি এ ধরনের, আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
প্রায় চৌত্রিশ হাজার টাকার ডিসকাউন্টে। তিনশো পাঁচ, বত্রিশ হাজার।
হ্যাঁ এটা হচ্ছে চৌত্রিশ হাজার, এটা হচ্ছে দুইশো আশি লিটার মাত্র বত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে দুইশো ছাব্বিশ লিটার, এটা মাত্র উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে, মাত্র উনত্রিশ হাজার টাকায়। আর দুইশো বাষট্টি লিটার বত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে দুইশো বায়ান্ন লিটার বত্রিশ হাজার টাকা, এটা দুইশো বাষট্টি লিটার। আর আমাদের কাছে ডিপ আছে দুইশো পাঁচ লিটার। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি বারো বত্রিশ পার্সেন্ট হিসাব করে নিতে পারবেন।
ওয়ারেন্টিটা
ওয়ারেন্টি কার্ড হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি, বারো বছর ওয়ারেন্টি।
বারো বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ভিশনের দশ বছর, আর এটা হচ্ছে বারো বছর ওয়ারেন্টি ওয়ালটনে। আর এটা হচ্ছে আপনার দুশো পঞ্চান্ন লিটার, দুশো পঞ্চান্ন লিটার ডিপ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে আমাদের আমি লিটারটা বলে দিই, কার কত লিটার লাগবে সেগুলো বলে দিতে পারবেন। আপনার দুইশো আশি লিটার, তিনশো আটচল্লিশ লিটার ডিপ আছে, দেড়শো থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত ডিপ আছে, ওয়ালটন এবং ভিশন দুটোটাই পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটার, এটা তিনশো পাঁচ লিটার, এটা তিনশো ত্রিশ, এটা হচ্ছে আপনার তিনশো ত্রিশ, এটা হচ্ছে আপনার তিনশো ত্রিশ, তিনশো পাঁচ, দুইশো বাষট্টি, দুইশো বায়ান্ন, দুইশো বিয়াল্লিশ, সবগুলো মোটামুটি পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে দুইশো তেইশ, দুইশো বিরাশি, তিনশো আশি, একশো চুয়াল্লিশ। যার যেটা প্রয়োজন, ছোট থেকে বড় ফ্যামিলির জন্য যার যে সাইজ প্রয়োজন সেই সাইজ আমাদেরকে লিটারটা উল্লেখ করবেন, আমাদেরকে বলে দেবেন, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর রেট আমাদের কাছ থেকে কেউ কম দিতে পারবেন না, এটা গ্যারান্টি দিলাম। এসি পঁয়ষট্টি শতাংশ বিদ্যুৎ সাশ্রয়ী, এটা ইনভার্টারের সমান, এটা হচ্ছে ইনটেক একদম। এখন আপনার ভিডিওর জন্য এটা মানে প্যাকিং সিল প্যাক খুলছি, এই যে এইমাত্র খুললাম, এটা আমি দেখাই দেবো কাস্টমারদেরকে। এবং এই রেটে আজকে যে রেটটা দেবো একদম লাকি অফারের রেট।
এটা হলো আপনার ইনডোর, আর আউটডোরটা হলো এটা, ঠিক আছে?
এটা হচ্ছে ইনডোর, আউটডোর হচ্ছে এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের বিওমি, শাওমি এবং বিওমি, শাওমি ব্র্যান্ডের বিএমই, অফিসিয়াল ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসর, পাঁচ বছর কম্প্রেসর ওয়ারেন্টি, এবং এটা পঁয়ষট্টি শতাংশ বিদ্যুৎ সাশ্রয়ী, energy saving sixty five percent.
এটার কি ওয়ারেন্টি আছে?
আর এটা আমি খুলে দেখাই আপনাকে। এই তো আপনার এখানে ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন।
অল এভরিথিং মেনু বুক সহ এখানে সবগুলো আছে।
হ্যাঁ, এভরিথিং, ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি এবং রিমোট এখানে পেয়ে যাচ্ছেন। একটু বের করে দেখাই কাস্টমারদেরকে। হ্যাঁ, বের করো।
এটা হলো ইনডোর, একদম ইনডোর একদম ইনটেক প্যাকেট সহকারে, ঠিক আছে?
হ্যাঁ, এটা ইনডোর, কার্টনটা একটু কার্টনটা একটু সরা। হ্যাঁ, একদম প্যাকেট সহকারে। এই যে দেখেন, আমি একটা কার্টন খুলে দেখাচ্ছি কাস্টমারদেরকে, একদম ইনটেক, এখানে কোনো ব্যবহৃত এসি বা কোনো ইয়ে নাই, একদম ইনটেক। এই যে বিওমি, এই যে ইনডোর হচ্ছে এটা অফ হোয়াইট কালার, এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা না চললে বোঝা যায় না, কিন্তু এখানে একটা ডিসপ্লে আছে। আর একদম পিছনটা দেখেন, একদম ফ্রেশ ইনটেক এসি, দেড় টন, মাত্র দেড় টন। আপনাদের আজকে যে অফারটা দেবো, ইনডোর এবং আউটডোর দুটোই ইনটেক, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং রিমোট, এটা এটার সাথে ইনডোরের সাথে ফাইভ দশ ফিট ফাইভ যা লাগে সবকিছু সেট করা আছে, একদম ইনটেকের সাথে যেভাবে থাকে এভাবে। রেট হচ্ছে মাত্র লাকি অফার পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটা আমরা গত সপ্তাহে বিক্রি করছি আটচল্লিশ হাজার টাকা করে, এখন পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ইনটেক পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে, sixty five percent energy saving সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আউটডোর যার যত পিস লাগে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
এটা হলো আউটডোর, ঠিক আছে? ঠিক আছে।